বয়সের ছাপ নিয়ে টেনশন? আমি বলবো নো টেনশন। মাত্র তিরিশ মিনিটে আপনি কিন্তু দশ থেকে পনেরো বছর পর্যন্ত বয়স কমিয়ে ফেলতে পারেন। আর সেটি করবেন কিভাবে? বোটক্সের মাধ্যমে। সো বোটক্স অ্যাকচুয়ালি হচ্ছে বোটুলিনাম টক্সিন টাইপের, যাকে আমরা হচ্ছে বোটক্স নামে চিনি, এটি একটি ট্রেড নেম। সো বোটক্সের মাধ্যমে যে জিনিসটি হয় সেটা হচ্ছে আমাদের যে ফাইন লাইন্সগুলো আছে, রিঙ্কেলস আছে, কপালে ভাঁজ, চোখের সাইডে ভাঁজ বা নাকের মধ্যে কারো কারো ভাঁজ পড়ে, সো যত ধরনের ফাইন লাইন রিঙ্কেলস আছে সেগুলো কিন্তু রিমুভ করা যায় মাত্র তিরিশ মিনিটে। আর বোটক্সের আরও কিছু ফাংশন আছে, যেমন যাদের ম্যাসেটার হাইপারট্রফি থাকে, মানে এই মাসেলটা অনেকের অ্যাক্টিভ খুব বেশি দেখা যায় যে চওড়া লাগে ফেসটা, তাদের ক্ষেত্রেও কিন্তু বোটক্স অসাধারণ কাজ করে। মাত্র তিরিশ মিনিটে কিন্তু আপনারা আপনাদের চেহারার ভীষণ পরিবর্তন লক্ষ্য করতে পারেন বোটক্স করার মাধ্যমে।